এবারে অপু বিশ্বাসকে সরাসরি নির্লজ্জ বেহায়া বললেন শাকিব খান। বর্তমান সময়ে অপু বিশ্বাসের নতুন নতুন ড্রেস আপ সবার সামনে একের পর এক আপডেট আসতেই চলেছে। তারই মধ্যে একটা শর্ট ভিডিও অপু বিশ্বাসের ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন একদম ইউনিক ধরনের বোল্ড লুকে অপু বিশ্বাস এখানে নিজেকে তুলে ধরেছেন। তবে এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকেই সবার কাছ থেকে কমেন্ট এলো শাকিব ছিল চুপ করে। তবে পরবর্তীতে যখন শাকিব কমেন্ট করলো তখনই এই বিষয়টা আরও বেশি হাইপে চলে এলো সবার সামনে। শাকিব জানিয়েছেন, বাংলা ইন্ডাস্ট্রিতে এ ধরনের ব্যবহার কোনো মতেই মেনে নেওয়া যায় না। দেশ দুনিয়া আধুনিক হচ্ছে, তবে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে কে এই জিনিসগুলো করতে পারে, বয়সেরও একটা তারতম্য থাকা দরকার। সিনিয়র অ্যাক্টর হিসেবে এই কাজগুলো সবাই করতে চায়, নিজেকে প্রদর্শন করতে চায়। তবে অবশ্যই শালীনতার দিকটাও মাথায় রেখে কাজ করলে হয়তো ভবিষ্যতে ভালো কিছু মেসেজ দেওয়া যাবে ভবিষ্যৎ প্রজন্মকে। এই কথাটা বলবার পর থেকেই তুমুল আকারে সমালোচনার ঝড় ধেয়ে এসেছে অপুর দিকে। তবে অপুর এই নতুন লুক আসলে প্রশংসনীয় হলেও শাকিবের কাছ থেকে তেমন একটা প্রশংসা কুড়াতে পারেনি। বাদবাকি অপুর এই নতুন লুক আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।